কুল হুয়াল্লাহর সূরার ভিতরে আল্লাহ তাআলার একটা গোপন নাম আছে আস-সামাদ। একশো পনেরো বার পরে ফু দেন আর এর ক্ষমতা পাওয়ার দেখুন, শত্রু পর্যন্ত হার মানতে বাধ্য হবে আপনার কাছে। তো এই আমলটা কোন নিয়মে করবেন আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ ভালো কিছু জানতে পারবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। তো প্রিয় ভাই, আপনার স্ত্রী আপনার কথা শোনে না, আপনার কথা মতো চলে না, অবাধ্য হয়ে গেছে, এই আমলটি করুন, ইনশাআল্লাহ আপনার স্ত্রী ভালো হয়ে যাবে। প্রিয় বোন, আপনার স্বামীটা খারাপ, মদ খায়, গাঁজা খায়, নেশা করে, জুয়া খেলে, আপনার উপর টর্চার করে, আপনার উপর জুলুম নির্যাতন করে, বা আপনার শ্বশুর শাশুড়ি আপনার উপর জুলুম নির্যাতন করে, এই আমলটি করুন, ইনশাআল্লাহ তাদের অত্যাচার থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। এই আমলটা এতই পাওয়ার যে যদি কোনো ব্যক্তি এই আমলটি করে, কোনো দিন শত্রুর হাত তার গায়ে লাগবে না, মানে শত্রু তার দুশ্মন বা কোনো মানুষই তার কোনো ক্ষতি করতে পারবে না। কারণ আস-সামাদ এটা আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম। আল্লাহ তাআলা নিরানব্বইটা নাম রয়েছে, এই নামগুলোর অনেক পাওয়ার, অনেক ফজিলত। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, আমার এই নামগুলো দিয়ে তোমরা ডাকো, যা চাও আমি তোমাদেরকে তাই দিব। আল্লাহ রসুল হাদিসে বলেছেন, যেই ব্যক্তি আল্লাহ তাআলার এই নিরানব্বই নাম পড়বে, এই নামে জিকির করবে, আল্লাহ তাআলা হাসরের দিন তাকে সরাসরি জান্নাতে প্রবেশ করায় দিবে। সুবহানাল্লাহ। তো প্রিয় ভাই, এই নিরানব্বই নাম থেকে আল্লাহ তাআলার একটা নাম হলো আস-সামাদ। এই নামটা কিন্তু কুল হুয়াল্লাহর সূরার ভিতরে রয়েছে, যেমন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, এই যে এটাই হলো আস-সামাদ। এর অর্থ হলো অমুখাপেক্ষী, মানে আল্লাহ তাআলা কারুর মুখাপেক্ষী না, তিনি কারুর কাছে যাইতে হয় না, আমরা সবাই তার কাছে যাইতে হয়। তো প্রিয় ভাই, এই নামের আপনি যদি জিকির করেন, আমলটি করে যদি ফু দেন, আল্লাহ তাআলা আপনার যাবতীয় পেরেশানি, আপনার দুশ্মনের ক্ষতি, যাবতীয় ক্ষতি থেকে হেফাজত করবে। এবং এই নামে জিকির যারা করবে, হাদিসে আসছে আল্লাহ তাআলা তাকে কোনো সময় ক্ষুধার্ত রাখবে না, মানে সব সময় আপনার কাছে রিজিক ভরপুর থাকবে। তো এই আমলটি কিভাবে করবেন? আমলটি করতে হবে আপনাকে গভীর রাত, যখন তাহাজ্জুদের সময় হয়, কারণ ওই সময়টাতে আল্লাহ তাআলা প্রথম আকাশে নেমে আসে, আইসা দুনিয়ার মানুষকে ডাকতে থাকে, কার কি দরকার আমার কাছে চাও। প্রিয় ভাই, আমলটি আপনাকে ওই শেষ রাত্রে করতে হবে। পবিত্র হয়ে নেবেন, ভালোভাবে অজু করে সুন্দর একটা জায়নামাজ বিছিয়ে আপনি দুই রাকাত নামাজ পড়বেন। নামাজের মধ্যে দুই রাকাত নামাজে চারটা সিজদা আছে। আপনি যখন সিজদাগুলোতে যাবেন, সিজদা তাসবিহগুলো পড়বেন, তাসবিহগুলো পড়া শেষ হলে আপনাকে একশো পনেরো বার আস-সামাদ আস-সামাদ এই নামটা সিজদাতে গিয়ে পড়তে হবে। সিজদা তাসবিহ পড়া শেষ হলে সিজদায় গিয়ে পড়বেন এই নামটি। ইনশাল্লাহ আপনার যে কোনো সমস্যা উদ্দেশ্য করে আমলটি করবেন, আল্লাহ তাআলা আপনার সেই উদ্দেশ্য পূরণ করে দিবে, সফল করে দিবে। এছাড়াও আপনি সারা দিন উঠতে বসতে এই নামটা জপতে থাকেন, আস-সামাদু আস-সামাদু আস-সামাদ। ইনশাল্লাহ আপনার কোনো শত্রু আপনাকে ক্ষতি করতে পারবে না। শত্রুর হাত কখনো আপনার শরীর পর্যন্ত আসবে না, আপনার শরীরে লাগবে না। প্রিয় বোন, আপনার স্বামী খারাপ, তাকে উদ্দেশ্য করে আমলটা করুন, ভালো ফলাফল পাবেন। প্রিয় ভাই, আপনার স্ত্রী খারাপ, তাকে উদ্দেশ্য করে আমলটি করুন, ইনশাল্লাহ অল্প দিনে ফলাফল পাবেন। আমলটি নারী পুরুষ উভয়ের জন্য। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, বেশি বেশি শেয়ার করবেন, যেন বেশি বেশি মানুষ উপকৃত হতে পারে। পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে দয়া করে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন।